বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আজকে কিন্তু বেশ অনেক দিন পর একটা ভিডিও শেয়ার করছি। আজকের ভিডিওতে বেশ নতুন নতুন কিছু ঘর সাজানোর জিনিস দেখাবো। আজকের ভিডিওতে আপুদের অনেক দিনের চাওয়ার নতুন নতুন কিছু জিনিস দেখাবো, যে জিনিসগুলো আসলে আপুরা অনেক দিন ধরে চাচ্ছিলেন। তো এগুলো কিন্তু আসলে স্টকে আসার সঙ্গে সঙ্গেই আমি ভিডিও শেয়ার করছি। তো তার আগে আমাদের ডেলিভারি সিস্টেমটা একটু বলে দিচ্ছি। আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। প্রোডাক্ট অর্ডার করার জন্য কিন্তু অগ্রিম একটা টাকাও পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি বয়ের কাছে টাকা পেমেন্ট করবেন। আর প্রোডাক্ট সংক্রান্ত কোনো রকম যদি ঝামেলা হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন, আমরা সেই সমস্যাগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আমাদের ডেলিভারি চার্জ ঢাকা টাঙ্গাইলের ভিতরে থেকে যাচ্ছে নব্বই টাকা। ঢাকা টাঙ্গাইলের বাহিরে যেসব আপু ভাইয়ারা আছেন তাদের জন্য ডেলিভারি চার্জ থেকে যাচ্ছে অনলি একশো পঞ্চাশ টাকা। তো ভিডিও শুরুতেই খুব সুন্দর কালারের মধ্যে একটা প্লেসম্যাট আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেক আপুরাই কিন্তু পার্পল কালারের মধ্যে এই প্লেসম্যাটটা চাচ্ছিলেন। তো আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু এই প্লেসম্যাটগুলো এখন আমাদের এখানে অ্যাভেলেবল আছে। তো এই প্লেসম্যাটগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট একেবারে জুট কটনের উপর করা আছে। তো এটা কিন্তু পার্পল কালারের মধ্যে খুব সুন্দর একটা মান্ডালা প্রিন্টের মধ্যে আছে। তো এটা নিতে পারবেন। তো এটার প্রাইস থেকে যাচ্ছে পার পিস একশো ত্রিশ টাকা। তো কোনো আপু যদি ছয় পিস একসঙ্গে অর্ডার করেন যে কোনো প্লেসম্যাট, সেই ক্ষেত্রে প্রাইস থেকে যাবে ছয়শো টাকা। তো প্লেসম্যাটগুলোর সাথে একটা রানার আপনাদের সঙ্গে বিছিয়ে একটু শেয়ার করে দিচ্ছি। এটা কিন্তু আমাদের পেজের খুবই চাহিদা সম্পন্ন একটা রানার, পার্পল কালারের মধ্যে খুব সুন্দর একটা টিউলিপ ফুলের ডিজাইন করা আছে। এই রানারটা কিন্তু আপুরা খুব পছন্দ করছেন। তো গতানুগতিকভাবে সাত পিসের যে আমরা সেটগুলো এই জুট কটনের মধ্যে নিয়ে থাকি, সেগুলো কিন্তু স্বাভাবিকভাবে প্লেসম্যাটগুলো স্কোয়ার শেপের হয়। তো সেই ক্ষেত্রে আপনারা যদি ঘরের মধ্যে একটু ইউনিকনেস বজায় রাখতে চান তাহলে কিন্তু এইভাবে সেট হিসাবেও নিতে পারবেন। তো রানারটার অনলি রানারটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো আশি টাকা। মানে যেসব আপুরা তাদের টেবিলটাকে একটু আলাদাভাবে ডেকোরেট করতে চান তারা কিন্তু এইভাবে ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন। এরপর যে প্লেসম্যাটটা শেয়ার করছি, এটা আসলে ডাইনিং টেবিলে বিছানোর পর মনে হবে বাসায় বসন্ত লেগে গেছে। আর এটার যে কালারটা, এটা কিন্তু ইয়েলো প্লাস অরেঞ্জ এরকম মিক্সড একটা কালারের মধ্যে আছে। তো এই যে পণ্যগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর আসলে আমরা দেশীয় জিনিসের কদর করি না। এই জিনিসগুলো কিন্তু দেশের বাহিরে প্রচুর চাহিদা হয়। তো আমার কাছ থেকেও কিন্তু অলরেডি দেশের বাহিরের যে আপুরা আছেন তারা অনেক পিস করে নিয়ে গেছেন। তো এগুলো কিন্তু দেশের থেকে দেশের বাহিরে চাহিদা বেশি, কারণ এই জিনিসগুলো দিয়ে আসলে ঘরের মধ্যে যে লুকটা, এটা কিন্তু একটু ইউনিকভাবে ক্রিয়েট করা যায়।
এই জন্যই কিন্তু ওরা এই জিনিসগুলো পছন্দ করে। অথচ আমাদের দেশে উৎপাদিত পণ্য এগুলোর আমরা ঠিকঠাক মতো কদর করি না। তো এটার সঙ্গে আমাদের কাছে কিন্তু নতুন করে অ্যাভেলেবল হয়েছে একটু ছোট সাইজের যে প্লেসম্যাটগুলো সেগুলো। এই যে প্লেসম্যাটগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো রেগুলারভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি, এগুলো কিন্তু বারো ইঞ্চি সাইজের হবে। আর এই যে গ্লাস ম্যাটগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর সাইজগুলো কিন্তু একটু ছোট। তো এটা কিন্তু পার পিস থেকে যাচ্ছে অনলি ষাট টাকা করে। তো এটা আপনি এক পিস, দুই পিস, ছয় পিস এরকম করে নিতে পারবেন। আবার যদি এরকম বড়গুলোর সঙ্গে ম্যাচিং করে ছোটোগুলোও নিতে চান সেগুলোও নিতে পারবেন। তো আসলেই কিন্তু দেখেন দূর থেকে দেখতে কত সুন্দর লাগছে এই জিনিসগুলো। এরপর আপুদের খুবই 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 পছন্দের আরও একটা প্লেসম্যাট শেয়ার করছি। এটা হচ্ছে আপুদের পছন্দের সেই স্ট্রবেরি প্লেসম্যাট। আমি গত ভিডিওতেও বলেছিলাম যে এইটা যতবার ভিডিওতে দেখাই আসলে খুব চাপ পড়ে যায় এই প্রোডাক্টের উপর। তো এটাও কিন্তু এখন বারো ইঞ্চি আর আট ইঞ্চি দুইটা সাইজের মধ্যে অ্যাভেলেবেল আছে। বারো ইঞ্চির প্রাইস থেকে যাচ্ছে পার পিস একশো ত্রিশ টাকা। আর আট ইঞ্চির যে প্লেসম্যাটগুলো আছে এগুলো কিন্তু প্রত্যেকটা আপনারা ষাট টাকা করে পার পিস নিতে পারবেন। তো এটা কিন্তু আসলেই ডাইনিং টেবিলের মধ্যে এত সুন্দর আর কিউট একটা লুক ক্রিয়েট করে। ডাইনিং টেবিল ডেকোরেট করার জন্য বড় প্লেসম্যাটের পাশাপাশি ইউজ করতে পারবেন। পাশাপাশি কিন্তু বাসাটা সুন্দর করে ডেকোর করার জন্য একেবারে পারফেক্ট এই জিনিসগুলো। জাস্ট উপরে হালকা ছোট্ট একটা ফুলদানি বা ফুলের টব রেখে দিলেও কিন্তু দারুণ লাগবে দেখতে। তো এই প্লেসম্যাটগুলোর সঙ্গে ম্যাচিং করে কিন্তু আপনারা স্ট্রবেরি রানারও নিতে পারবেন। আমি আমার গত ভিডিওতেও বলেছিলাম যে আপুরা এত এত পিসেস এই স্ট্রবেরি ম্যাট নিয়েছেন। তো যেসব আপুরা ছয় পিস, আট পিস বা বারো পিস করে স্ট্রবেরি ম্যাট নিয়েছিলেন তারা কিন্তু এখন একদম আরামসে দুইশো আশি টাকায়, মাত্র দুইশো আশি টাকায় এই রানারগুলো নিয়ে নিতে পারবেন। আমি রানারটা একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। আসলে এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডমেড পণ্য, খুব ন্যাচারাল ওয়েতে প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করা হয়। তো সেই ক্ষেত্রে মাঝে মাঝে দেখা যায় যে এই জিনিসগুলো মেকিং করতেও একটু টাইম লেগে যায়। তো যাদের যাদের পছন্দ একটু দ্রুত দ্রুত অর্ডার করে ফেলতে হবে, আর একটু সময় হাতে রেখে অর্ডার করবেন প্লিজ। প্রাইস আমি আবারও বলে দিচ্ছি, স্ট্রবেরি এই রানারটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে অনলি দুইশো আশি টাকা। তো আপনারা সিঙ্গেল পিস রানারও নিতে পারবেন, চাইলে এরকম সেট মিলিয়েও নিতে পারবেন। তো এরপর আপুদের আরও একটা খুবই পছন্দের প্লেসম্যাট শেয়ার করছি। এটা কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল, তো অনেক আপুরাই কিন্তু ঈদের আগে থেকেই চাচ্ছিলেন, দিতে পারছিলাম না। তো এগুলো কিন্তু আবার নতুন করে অ্যাভেলেবল হয়েছে। আসলে যেসব আপুরা একটু হালকা কালার পছন্দ করেন বা তেমন একটা গাঢ় কালার পছন্দ করেন না, সেই সব আপুরা কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা খুব সুন্দর একটা ব্রাউন কালারের প্রিন্ট আছে আর মাঝখানে আছে ব্ল্যাক কালার। তো এটা এই রাউন্ড শেপের প্লেসম্যাটগুলো এখন কিন্তু আবার নতুন করে স্টকে এসেছে, তো এগুলো নিতে পারবেন। এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে পার পিস একশো ত্রিশ টাকা। ছয় পিস একসঙ্গে অর্ডার করলে পেয়ে যাবেন ছয়শো টাকায়।
তো আপুরা কিন্তু প্লেসম্যাটের সঙ্গে ম্যাচিং করে রানার দেখাতে বলেন, তো সেই সব আপুদের জন্যই আসলে একটু চেষ্টা করছি যেগুলো একটু সিমিলার কালার আছে বা একসঙ্গে ম্যাচিং করে বিছালে সেট হিসাবে দেখতে পাওয়া যায়, তো সেভাবেই কিন্তু শেয়ার করার চেষ্টা করছি। তো এই প্লেসম্যাটগুলোর সাথে এই যে সিঙ্গেল রানার নিতে পারবেন, এটাও কিন্তু খুবই পছন্দের একটা প্রোডাক্ট আপুদের। আপুরা অনেক পিসেস নিয়েছেন। এই সিঙ্গেল হিসাবে আপনাদের সঙ্গে একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ফুল হোয়াইটের মধ্যে আছে, ব্ল্যাক, তারপর পুরোপুরিভাবে অরেঞ্জ না, একটু ব্রাউনিশ কালারের মতো। আসলে আপুরা যে শুধুমাত্র ডাইনিং টেবিলে ইউজ করেন তা কিন্তু না, শু র্যাকের মধ্যেও এটা খুব সুন্দর করে বিছিয়ে রাখা যায়, অথবা টি টেবিলের উপরে, অথবা টিভি ক্যাবিনেট, মানে আসলে যে যেভাবে এগুলো ইউজ করে। তো এই সিঙ্গেল রানারটা কিন্তু নিতে পারবেন। সিঙ্গেল রানারের প্রাইস থেকে যাচ্ছে অনলি দুইশো আশি টাকা। এবার একসঙ্গে আরও কিছু প্লেসম্যাট আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই প্লেসম্যাটগুলো নিতে পারবেন, এগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। তো এটা খুব সুন্দর ব্লু প্রিন্টের মধ্যে একটা ডিজাইন, এটা আপুরা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত পছন্দ করেন। আমি এই প্লেসম্যাটটার কথা যদি বলি, আর এই যে প্লেসম্যাটটা দেখতে পাচ্ছেন, এই দুইটা প্লেসম্যাট আসলে কোনটা রেখে কোনটা বলবো, প্রত্যেকটা প্লেসম্যাট আমি যদি প্রায় পঁচাশি একশো পিস করেও নিয়ে আসি, আসলে কিন্তু এগুলো খুব বেশি দিন থাকে না, খুব অল্প দিনের মধ্যেই শেষ হয়ে যায়। তো এটা কিন্তু আমাদের কাছে নতুন এসেছে, একদম র জুটের মধ্যে আছে। আর এই প্লেসম্যাটটা কিন্তু আসলে কোনো রকম কালার ইউজ করা হয়নি, শুধু একটু সাইডে যে হোয়াইট কালারের বর্ডারটা দেখছেন, এটা জুটের উপর হালকা একটু কালার করা হয়েছে। তো এটা কিন্তু আসলে ঘরের মধ্যে খুব সুন্দর একটা দেশীয় লুক দিবে। এক পিস, দুই পিস, পাঁচ পিস, ছয় পিস, যে যেভাবে নিতে চান তার পছন্দ আর খুশি মতো নিতে পারবেন। যদি একরকম ছয় পিস নেন সেই ক্ষেত্রেও কিন্তু প্রায় ছয়শো টাকা। আবার কেউ যদি এখান থেকে যে কোনো ছয় রকম ছয়টা প্লেসম্যাট নেন, মানে যে যেভাবে ইচ্ছা সে সেভাবেই নিতে পারবেন, সেই ক্ষেত্রেও কিন্তু প্রাইস থেকে যাবে অনলি ছয়শো টাকা। এরপর একটা সুন্দর সিঙ্গেল রানার দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আপুদের অনেক অনেক বেশি পছন্দের একটা রানার। তো এটা কিন্তু মাঝখানে ছিল না, তো এখন অল্প কিছু পিসেস অ্যাভেলেবেল আছে। তো এই রান্নার সম্পর্কে একটু কথা বলি। এই যে রান্নাটা দেখতে পাচ্ছেন, এটা আসলে অনেক আপুরা নিয়েছেন। তো এটা আসলে রিস্টক করার চিন্তা ভাবনা আমার ছিল না, কারণ একটাই, আসলে যে প্রোডাক্টগুলো মানে অনেক বেশি বেশি সেল হয়ে যায় পেজ থেকে, সেটা বারবার রিস্টক করা এটা কিন্তু আমাদের জন্য একটু রিস্কের হয়ে যায়। তো তারপরেও আপুদের খুবই রিকোয়েস্টে মোটামুটি বাধ্য হয়ে কিন্তু আবার এই কিছু পিসেস রানার অ্যাভেলেবল আছে, এটা নিতে পারবেন। এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে অনলি দুইশো আশি টাকা। এটা দেখেন খুব সুন্দর একটা কালারফুল টেবিল রানার, হোয়াইট কালারের মধ্যে অরেঞ্জ, ব্ল্যাক, রেড, এরকম খুব সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে করা আছে। তো এটা নিতে পারবেন। এরপর আপুদের আরও একটা পছন্দের টেবিল রানার দেখিয়ে দিচ্ছি। এই যে ব্লু কালারের টেবিল রানারটা, এটা যে আপুরা আসলে কি পরিমাণ পছন্দ করেন, তো এটা কিন্তু এখন স্টকে আছে। যেসব আপুরা নিতে চাচ্ছিলেন, দিতে পারছিলাম না বা বলছিলাম কিছুদিন ওয়েট করতে, তো সেই সব আপুদের কিন্তু ওয়েট করার দিন শেষ। তো সেই সব আপুরা কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর ব্লু, স্কাই ব্লু, হোয়াইট, এরকম একটা সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে করা আছে। তো এটা নিতে পারবেন। এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে অনলি দুইশো আশি টাকা। এরপর আপুদের আরও একটা পছন্দের টেবিল রানার শেয়ার করছি। এটাও কিন্তু আপুরা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক পছন্দ করেন, তো এটা নিতে পারবেন। এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে অনলি দুইশো আশি টাকা। এটা লক সিস্টেমটা একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা রানারের লক সিস্টেম কিন্তু খুবই সুন্দর থাকবে। আমি এ পিঠ ও পিঠ দুই পাশই দেখিয়ে দিচ্ছি। আসলে প্রত্যেকটা রানারে কিন্তু খুবই মানসম্মত, মানে দুইশো আশি টাকার একটা প্রোডাক্টে যতটুকু মান নিশ্চিত করা যায় আমাদের পেজে কিন্তু আসলে ততটুকুই করার চেষ্টা করা হয়েছে। যেটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, অথবা আমার পেজ ঘরের ঘ্রাণ সেখানেও কিন্তু নক দিতে পারবেন। আমার প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকে। তো আমি আবারও বলছি, অনেক আপুরাই কিন্তু আসলে ভিডিও দেখার সময় পান না, ভিডিওগুলো যেহেতু অনেক বড় হয়ে যায়, অনেকগুলো প্রোডাক্ট একসঙ্গে দেখাতে হয়। তো প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু পেজে খুব সুন্দর করে ছবি দেওয়া থাকে, তো সেখান থেকে বুঝে শুনে যাচাই বাছাই করে খুব সুন্দর করে কিন্তু কেনাকাটা করতে পারবেন। রেড কালার কম্বিনেশনের মধ্যে একটা রানার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের পেজে নতুন অ্যাভেলেবল হয়েছে, তো এটা নিতে পারবেন। এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে দুইশো আশি টাকা। আসলে এই সব রানারগুলো ঘরের মধ্যে খুবই সুন্দর আর ইউনিক একটা লুক ক্রিয়েট করে। আপুরা চান আপনার বাসাটা দেখতে অন্যান্য বাসার তুলনায় একটু আলাদা লাগুক, সেই সব আপুরা কিন্তু অনায়াসে এই রানারগুলো নিয়ে নিতে পারবেন। তো এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে, আবারও বলে দিচ্ছি, দুইশো আশি টাকা। আমি একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, খুব সুন্দর হোয়াইট একটা কাপড়ের মধ্যে রেড কালারের প্রিন্ট করা আছে। এরপর সাত পিসের একটা সুন্দর টেবিল রানার সেট আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। এখানে একটা রানার থাকবে, পাশাপাশি ছয়টা প্লেসম্যাট পাবেন। তো এটা নিতে পারবেন। এটা কিন্তু সেট হিসেবে নিতে হবে, যারা যারা এটা অর্ডার করবেন সেট হিসেবে নিতে হবে। এই সেটটাও কিন্তু আপুরা অনেক পিস নিয়েছেন, অনেক আপুরাই কিন্তু টেবিলে সুন্দর করে বিছিয়ে আমাকে ছবি শেয়ার করেছেন। তো সেই সব আপুদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা প্রোডাক্ট পেয়ে খুশি হয়ে ডেকোরেট করে আমাকে ছবি পাঠান সব সময়। তো এটা নিতে পারবেন। এটার কিন্তু সেটের প্রাইস থেকে যাচ্ছে অনলি সাতশো নব্বই টাকা। তো এরপর আরও একটা সেভেন পিসের টেবিল রানার সেট আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। এই রানারটা কিন্তু সিঙ্গেল হিসাবে অনেক আপুরা নিয়েছেন, তো অনেক আপুরা কিন্তু আবার সেট হিসেবে চাচ্ছিলেন, তো সেই সব আপুরা কিন্তু এখন নিয়ে নিতে পারবেন। তো এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে সেভেন পিস ছয়টা প্লেসম্যাট থাকবে সঙ্গে আর একটা রানার থাকবে। তো এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে অনলি সাতশো নব্বই টাকা। তো সাতশো নব্বই টাকা হলেই কিন্তু এই সুন্দর টেবিল রানারগুলো দিয়ে টেবিলগুলো ডেকোরেট করতে পারবেন। আসলে এরকম একটা রানার যদি টেবিলে বিছানো থাকে, আসলে কোনো রকম অন্য কোনো ধরনের কোনো কিছু সাজিয়ে গুছিয়ে রাখতে লাগে না। এগুলো নিজেরাই নিজেদের থেকে খুবই খুবই কালারফুল, ঘরের মধ্যে খুব সুন্দর একটা লুক ক্রিয়েট করে। কিছু হোয়াইট ড্রপ কাভার আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা হোয়াইট লাভার আপু আছেন তারা কিন্তু হোয়াইটের মধ্যে এই সুন্দর হোয়াইট ড্রপ কাভারটা নিয়ে নিতে পারবেন। এটাও একটা নেট কাপড়ের মধ্যে করা আছে, এটাও হান্ড্রেড পারসেন্ট দেশের বাহিরের প্রোডাক্ট। এটা খুব সুন্দর টিউলিপ একটা ডিজাইনের মধ্যে আছে, তো এটা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাবে অনলি পাঁচশো ত্রিশ টাকা। এরপর মেরুন কালারের মধ্যে, একেবারে ডিপ মেরুন কালারের মধ্যে আরও একটা ওয়ার্ড্রপ কাভার দেখিয়ে দিচ্ছি। তো এটাও কিন্তু নিতে পারবেন। এটাও সেম একেবারে নেট কাপড়ের মধ্যে করা আছে, খুব সুন্দর চারপাশে ডিজাইন করা থাকবে, একটা টিউলিপ ফুলের ডিজাইনের মধ্যে এটাও আছে। প্রাইসও কিন্তু থেকে যাচ্ছে অনলি পাঁচশো ত্রিশ টাকা। তো এটার মধ্যে আমাদের কাছে কিন্তু বর্তমানে এখন দুইটা কালার অ্যাভেলেবল আছে, একটা মেরুন কালারের মধ্যে আছে আর একটা এই হোয়াইটের মধ্যে যেটা দেখতে পাচ্ছেন। তো এটারও কিন্তু মাপ থেকে যাচ্ছে লম্বাতে বাহাত্তর ইঞ্চি আর চওড়াতে ত্রিশ ইঞ্চি। এগুলো কিন্তু একেবারে হান্ড্রেড পারসেন্ট দেশের বাহিরের প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল। তো হাতে পেলেই কিন্তু বুঝতে পারবেন। আপুরা যারা হাতে পাচ্ছেন তারা কিন্তু খুব সুন্দর সুন্দর রিভিউ দিচ্ছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কিন্তু প্রাইস থেকে যাচ্ছে অনলি পাঁচশো ত্রিশ টাকা। মেরুন কালারের মধ্যে আছে, এটা কিন্তু লম্বাতে থেকে যাচ্ছে বাহাত্তর ইঞ্চি আর প্রশস্তে থেকে যাচ্ছে ত্রিশ ইঞ্চি। তো এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে অনলি পাঁচশো ত্রিশ টাকা। ওভেন ওয়াশিং মেশিন সহ কিন্তু খাটের সাইডে যে সাইড টেবিলগুলো থাকে ছোট ছোট, তো সেখানেও কিন্তু রুমাল হিসাবে ইউজ করতে পারবেন। তো এখন এটা আমি আমার ওভেনের উপর বিছিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। এটাই কিন্তু খুব সুন্দর করে কাভার করেছে। ওভেনের উপর ছাড়াও এটা কিন্তু ওয়াশিং মেশিনের উপর বিছাতে পারবেন, আবার সাইড টেবিলের উপরেও খুব সুন্দর করে বিছিয়ে বাসাটা ডেকোরেট করে রাখতে পারবেন।
তো এটার মধ্যে আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, যেটা অলরেডি আপুরা অনেক বেশি পছন্দ করে নিয়েছেন। এটারও কিন্তু মাপ থেকে যাচ্ছে সাতাশ বাই সাতাশ, মানে লম্বায় থাকবে সাতাশ ইঞ্চি আর প্রস্থে থাকবে সাতাশ ইঞ্চি। তো এটা নিতে পারবে। আর এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা।
এরপর আপুদের মোস্ট ডিমান্ডিং আরও একটা ডিপ ফ্রিজ ম্যাট বা টি টেবিল ম্যাট শেয়ার করছি। এই যে কফি কালারের মধ্যে যে টি টেবিল ম্যাট, এটা কিন্তু আপুরা অনেক বেশি পছন্দ করছেন, তো এটা নিতে পারবেন। এটা কিন্তু খুব সুন্দর চারপাশ দিয়ে কাটওয়ার্ক করা থাকবে, প্লাস থ্রি ডি একটা লুক দিবে। এটার মধ্যে বর্তমানে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আমি দুইটা কালারই পাশাপাশি দেখিয়ে দিব। তো এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা।
তো পাশাপাশি রেখে আমি দুইটা ম্যাটই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এগুলো কিন্তু ডিপ ফ্রিজের উপরে যেমন বিছাতে পারবেন, পাশাপাশি কিন্তু ছোটোখাটো টি টেবিলের উপরেও বিছাতে পারবেন। অফ হোয়াইট আর মেরুন কালারের মধ্যে যে ডিপ ফ্রিজ ম্যাট বা টি টেবিল ম্যাটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে খুব বেশি পিসেস নেই, খুব অল্প কিছু আপুদেরই দিতে পারবো। তো এটাও যেহেতু খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট ছিল, এটাও কিন্তু পরবর্তীতে আর রিস্টক করার খুব একটা সম্ভাবনা নেই। তো যেসব আপুদের খুবই পছন্দের ছিল, ভাবছিলেন কিছুদিন পর নেবেন, সেই সব আপুদের কিন্তু দ্রুত দ্রুত অর্ডার করে ফেলতে হবে। আসলে এখনও আমি বলতে পারছি না এটা ঠিক কয়জন আপুকে দিতে পারবো। এরপর তিনশো পঞ্চাশ টাকার ভিতরে কিছু টি টেবিল ম্যাট বা ডিপ ফ্রিজ ম্যাট দেখিয়ে দিচ্ছি। একটা আছে স্কাই ব্লু, একটা অরেঞ্জ, আর একটা আছে খয়েরি কালারের ভেতরে। তো এগুলো কিন্তু প্রত্যেকটারই প্রাইস থেকে যাচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা। তো আজকে আরও কিছু নতুন নতুন প্রোডাক্ট আসলে ভিডিওতে দেখানোর আমার ইচ্ছে ছিল, কিন্তু শরীরটা একেবারেই ভালো না, খুবই অসুস্থ আমি। হয়তো বা ভয়েস শুনে আমার পরিচিত আপুরা একটু হলেও গেস করতে পারবেন। তো তারপরেও কিন্তু মোটামুটি অনেকগুলো প্রোডাক্টই দেখানোর চেষ্টা করেছি। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন অথবা পেজে নক দিবেন। তো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।